আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটা মালয়েশিয়া ট্রিপের অনেক সুন্দর একটা দিনের, মেবি এটা মালয়েশিয়া ট্রিপের third day or fourth day video হবে। মালয়েশিয়া যাওয়ার পর একদিনও বৃষ্টির কোনো কমতি দেখিনি। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছিলাম গেন্টিং হাইল্যান্ড যাওয়ার উদ্দেশ্যে। আর এটা অনেক লং একটা ওয়ে ছিল, মেবি টু আওয়ার্স প্লাস লেগেছে যেতে। আর আমরা যদিও জানতাম যে সেখানে অনেক ঠান্ডা থাকে, কিন্তু তারপরও আমরা কেন যেন ঠান্ডার কাপড় পরে যেতে ভুলে গিয়েছিলাম। গেন্টিং হাইল্যান্ড যাওয়ার পথের রাস্তাগুলো অনেক বেশি সুন্দর ছিল আর আমার এরকম রাস্তা সবসময় অনেক পছন্দ। ইভেন আমি ট্রাভেল করতে পছন্দ করি রাস্তায় রাস্তায় ঘোরার জন্য। বাট গেন্টিং হাইল্যান্ড যেহেতু অনেক উপরে অবস্থিত, তাই যতই গাড়ি সামনের দিকে যাচ্ছিল আর আমরা যতই উপরে উঠছিলাম কান একদম অফ হয়ে যাচ্ছিল। আর রোডসগুলো অনেক রাউন্ড রাউন্ড হওয়ার কারণে একদম মাথা ঘোরার মতো রাস্তা, তাই যাদের ট্রাভেল করার হ্যাবিট নেই তারা গেলে অবস্থা খারাপ হয়ে যেত। তারপর অনেকক্ষণ ট্রাভেল করার পর আমরা পৌঁছে গেলাম গেন্টিং হাইল্যান্ড প্রিমিয়াম আউটলেটস এর সেই জায়গায়। সত্যি বলতে এখানে পৌঁছানোর পর অনেক ঠান্ডা লাগছিল, জাস্ট মাহিরো বেবি ছাড়া আমরা কেউই শীতের ড্রেস পরিনি। আর এখানেই ছিল কেবল কার স্টেশন, মেনলি যেই রিজনে আমরা এই জায়গায় এসেছি। আমাদের সবার অনেক বেশি ইচ্ছা ছিল যে কেবল কারে উঠবো, মেনলি আমার বেশি ইচ্ছা ছিল যে ওঠার পর একটু হাইট ফোবিয়া ফিল হবে, নিচে সবকিছু দেখতে পারবো। কিন্তু সেখানে পৌঁছানোর পর আমরা জানতে পারলাম যে কেবল কার নাকি দশ দিনের জন্য অফ, তাও আবার অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে। আর যেদিন থেকে ওপেন হওয়ার ডেট দিয়েছে সেদিন হচ্ছে আমাদের আবার বাংলাদেশের ফ্লাইট ছিল। মানে এক কথায় বলতে গেলে কেবল কারে ওঠা আমাদের কপালে একদমই নেই। তো তারপর আমরা উপরে উঠে গেলাম, কজ উপরে নাকি অনেক ব্র্যান্ডের আউটলেট আছে। কিন্তু আমি আউটলেট না খুঁজে একটা সাইড থেকে মানে নিচের সব ভিউ দেখতে পেলাম, এটা অনেক ভালো লাগছে। অনেকেই আমার এই স্টোরিগুলো দেখে রিপ্লাই করেছিলেন যে আমি এই শার্টটা কোথা থেকে নিয়েছি, এটা থাইল্যান্ড হল থেকে নেওয়া। এন্ড পার্লের অর্নামেন্টস গুলো আমার আম্মু লাস্ট টাইম কক্সবাজার ট্রিপে সমুদ্রের পাড় থেকে কিনেছিল। তো যাই হোক, কেবল কার অফ থাকার কারণে আমরা পার্কিং এ গিয়ে আবার গাড়িতে উঠে যাই এন্ড আরো অনেক উপরের দিকে যাওয়ার জন্য বের হয়ে পড়ি। এন্ড মাঝখান দিয়ে রাস্তায় থেমে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর এখানে থামার রিজন হচ্ছে এই সাইডগুলো দিয়ে নিচের একদম ফুল ভিউ দেখা যাচ্ছিল। তো বেশি টাইম বাহিরে না থেকে জাস্ট দুই মিনিটের মধ্যে আমরা ভিডিও ক্লিপ নিয়ে গাড়িতে উঠে পড়ি। সবাই গাড়ি থেকে না নামলেও আমি অ্যাকচুয়ালি প্রত্যেক স্পটে নেমেছি জাস্ট স্টোরি নেওয়ার জন্য বিশ পঁচিশ সেকেন্ডের, কজ অন্তত বিশ থেকে পঁচিশ সেকেন্ডের ক্লিপ না থাকলে একটা সুন্দর গানের পার্টও অ্যাড করা যায় না স্টোরিতে। সো তারপর আমরা চলে আসলাম গেন্টিং হাইল্যান্ড স্কাই এভিনিউতে। অনেক কষ্ট করে করে নামগুলো মুখস্থ রাখছি কজ ভিডিও এডিট করা বাকি ছিল। আর এখানে আসার পর আমার আবারও ফোনের ব্যাক ক্যামেরা ধরে পয়েন্ট ফাইভ এক্স আলট্রা ওয়াইডে ভিডিও করা স্টার্ট হয়ে গিয়েছে, কজ ব্যাকগ্রাউন্ডে পুরো দুনিয়াটা আমার না নিলে এখন হচ্ছে না। কিন্তু এভাবে করে ভিডিও নিলে মুখটা যে কতটা খারাপ আসে, কিন্তু কিছুই করার নেই, ব্যাকগ্রাউন্ড তো পুরো নিতেই হবে। তো যাই হোক, গেন্টিং হাইল্যান্ড স্কাই এভিনিউতে আসার পর সবকিছু অনেক সুন্দর লাগছিল। I mean picture তোলা অ্যান্ড রিল বানানোর জন্য খুবই পারফেক্ট একটা প্লেস। আমার অনেক বেশি ইচ্ছা ছিল যে এই জায়গার রাইডগুলোর মধ্যে যে কোনো একটাতে উঠবো, বাট চারজন হলে উঠা যায়, যেহেতু আমরা কেবল কার মিস করেছি।
কিন্তু চারজন তো দূরের কথা, আমি আমার সাথে একজনকেও পেলাম না, মানে কারোই নাকি সাহস নাই এই রাইডগুলোতে ওঠার। মেইনলি এই রাইডটা দেখতে অনেক ভয়ঙ্কর লাগছিল। আমি বলেছিলাম যে আমি উঠবো, বাট আমার আম্মু আমাকে অ্যালাউই করেনি। ঠিক আমার মতোই হয়তো এই পিচ্চির মাও রাজি হয়নি ওকে রাইডে উঠতে দিতে। মেইনলি এমনি আমার সেদিন শরীরটা কেন যেন অনেক খারাপ লাগছিল, তাই আম্মু আরো অ্যালাউ করেনি কোনো রাইডে ওঠার জন্য। যদিও রাইডে ওঠার ব্যাপারে আমার সাথে ভাবি একটু একটু রাজি ছিল, বাট তারপরেও সাহস করতে পারছিল না হয়তো। আর আমিও বারবার এটাই বলে আশ্বাস দিচ্ছিলাম যে চারজন হলেই হবে, দুইজন ওঠা যাবে না। তো যাই হোক, রাইডে তো আর ওঠা হলোই না। আমরা উপরের দিকে চলে গেলাম শপিং মল যেখানে, সেদিকে অনেক টাইপের খাবারের শপও ছিল, বাট খাবার খাওয়ার টাইমে আমরা কেন জানি ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছি। আসলে সবারই এক্সট্রিম লেভেলের ক্ষুধা লেগেছিল, তাই ভাবলাম যে আর ভিডিও করে লাভ নেই। দেন আমরা অনেকগুলো শপ ঘোরাঘুরি করলাম এন্ড ওদের ক্লোজিং টাইম হয়ে গিয়েছিল অলমোস্ট, অনেক শপ অফ ছিল। আমরা জাস্ট কিছু কসমেটিকের শপে ভিজিট করতে পেরেছি, আসলে সেখান থেকে আমাদের কোনো কিছুই কেনা হয়নি। দেন আমরা সবাই আবার বের হয়ে যাই আমাদের হোটেলে ব্যাক করার উদ্দেশ্যে। জার্নিটা মোটামুটি লংই ছিল, সবাই অনেক টায়ার্ড ছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখার জন্য thank you so much সবাইকে। আল্লাহ হাফেজ।